এইটুকু ফোন 1400 টাকা কেন ভাই, কি আছে এই ফোনে? এইটা তো অবশ্যই জানতে হয়। হ্যাঁ, হিরো, এই হিরো কি আসলেই হিরো হতে পারবে কিনা? এবং এই ফোনটি কিন্তু লাভার একটা ফোন, লাভা হিরো গ্ল। এই ফোনটির প্রাইস রাখা হয়েছে 1400 টাকা। কি এমন আছে এই ফোনটিতে, এটাই কিন্তু বিস্তারিত আলোচনা করব। তবে কিন্তু এই ফোনটিতে কিছু একটা অবশ্যই আছে। যাদের ফোন হাত থেকে পড়ে যাওয়ার অভ্যাস আছে এবং যারা একটা প্রিমিয়াম ফোন খুঁজেন শুধুমাত্র কথা বলার জন্য, হোক সেকেন্ডারি হোক পার্সোনাল ইউজের জন্য, কিংবা বাসা বাড়িতে আব্বু আম্মুকে দিবেন ভালো স্ট্রং একটা ফোন, যেমন ব্যাটারি ব্যাকআপ, কথার সাউন্ড ক্লিয়ার এবং স্ট্রং নেটওয়ার্ক থাকবে, এমন একটা ফোন খুঁজতেছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তারা দেখবেন, একটু না টেনে। যদি টানেন অনেক কিছু মিস করে ফেলবেন। যাই হোক, ফোনটি বিষয়ে বিস্তারিত আলোচনা করব। একেবারে নিচ বরাবর গেলে কিন্তু ফোনটি মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, 3.5 mm হেডফোন জ্যাক থাকবে, ফোনটিতে হেডফোন ইউজ করতে পারবেন। এবং ডান কিংবা বাম পাশে আর কোনো অপশন ফোনটিতে থাকবে না। একেবারে উপরে ছোট্ট একটা টর্চ থাকবে, যেটা সুইচ খুঁজে পাওয়ার মতো ইউজ করতে পারবেন। তবে এই ফোনটিতে কিন্তু কোনো ধরনের ক্যামেরা থাকছে না, খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তবে এই ফোনটি কিন্তু হাত থেকে পড়ে গেলেও তেমন কোনো ক্ষয়ক্ষতি করতে পারবেন না, এইটুকু আমি বলতে পারি। অনেকে আছেন ভাই একতলা ছাদ থেকেও কিন্তু ফোনটি ফেলে দিতে পারবেন, তেমন কোনো ক্ষয়ক্ষতি আসলেই করতে পারবেন না। তবে এই ফোনটিতে কিন্তু হিউজ পরিমাণের ফিচার্স আছে, সব আমরা একে একে জানবো। তার আগে এই ফোনটি সম্বন্ধে আরেকটু বিস্তারিত আলোচনা করবো। যেমন সম্পূর্ণ ফোনটি প্লাস্টিক বিল্ডের হবে। তবে ভাই টাকা যেমন নিছে জিনিসও এরকম দিছে ভাই। দেখেন যতটা চাপ প্রয়োগ করি না কেন কোনো প্রকার একটু বর্তে পারলাম না, এত স্ট্রং ছিল এই বডিটা। আর ব্যাটারি ছাড়া যা ফোনটির যা ওয়েট ছিল এতেই বোঝা যায় ভাই আসলে কিছু একটা এই ফোনটিতে আছে। ফোনটির নেটওয়ার্ক অ্যান্টিনা থাকছে অনেক স্ট্রং, কতটা স্ট্রং আপনি বাসা বাড়ির ভিতরে লিফটে পাবেন কিনা এই বিষয়ে আলাপ আলোচনা করব। একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন 32 জিবি পর্যন্ত, দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন ফোনটিতে মাঝারি সাইজের। যাদের সিম ছোট এবং একেবারে বড় তারা কিন্তু এই ফোনটি ইউজ করতে পারবেন না, কারণ ছোট সিম এইটা ভাই এখানে সেট করতে অনেক প্যারা খেতে হয় এবং একেবারে বড়টা তো ঢুকবেই না। মাঝারি যে সিমটা এইটা ইউজ করতে পারবেন। আর যাদের 2G সিম তারা কিন্তু ফোনটি ইউজ করতে পারবেন না, দুঃখিত। এবং এই ফোনটি কিন্তু লাউড স্পিকার আছে, এই বিষয়ে আলোচনা করবো যে লাউড সাউন্ড লাউড আসে কিনা এই ফোনটির। ফোনটির সাথে কিন্তু একটা ব্যাটারি থাকবে, আর এই ব্যাটারি কিন্তু আপনাকে 4 দিন ব্যাকআপ দিবে। ছোট ফোন 4 দিন কিভাবে সম্ভব, কি এমন আছে? ব্যাটারি তো ছোট ভাই, 4 দিন কিভাবে সম্ভব? হ্যাঁ, লাভার এই ফোনটি কিন্তু একেবারে 4 দিন ব্যাটারি ব্যাকআপ দিবে, যতই 1000 মিলি এম্পিয়ারের হোক। কারণ সিম্ফনি D54 plus এই সমস্ত ফোনও কিন্তু 1000 ছিল, কিন্তু অটোমেটিক কিন্তু 4 দিন 5 দিন চার্জ যেত। আর এটা কিন্তু কোম্পানির একেবারে লিখিত কথা, একটুও চার্জ কম গেলে কিন্তু ফোন আপনি চেঞ্জ করতে পারবেন, সেই ব্যবস্থাও কিন্তু এই ফোনটির ভিতরে আছে। এবং এই ফোনটি ব্যাটারিটা ফুল করতে মোটামুটি 1 ঘন্টার মতো চার্জ করতে হবে, তাহলে ব্যাটারিটা ফুল করতে পারবেন। তাছাড়া এই সমস্ত ব্যাটারি তো অ্যাভেলেবেলই, আর কোম্পানির থেকেও আপনি 6 মাসের ভিতর কিন্তু এই ব্যাটারিটা চেঞ্জ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ছোট্টখাটো একটা ক্লিকেই কিন্তু ফোনটি ওপেন হলো।
ফোনটির সাথে থাকছে 1.8 ইঞ্চ একটা ডিসপ্লে, আর ডিসপ্লের যে ব্রাইটনেস এটা কিন্তু গর্জিয়াস। যেহেতু প্রাইসটা বেশি, ডিসপ্লেটা তো ভাই সেরাটা দেওয়াই লাগে। এবং এই ফোনটি নোকিয়া নোকিয়া একটা ফিল থাকবে, কারণ রাবারগুলো রাবার বিল্টের ছিল কিপ্যাডগুলো, এবং সুন্দর মজা কিন্তু প্রেস করতে। আর অক্ষরের সাইজ কিন্তু বড় হবে ডিসপ্লের সাইজটা ছোট হলেও। এবং এই ফোনটির যদি ভাইব্রেশন আমরা দেখি যে ফোনটির ভাইব্রেশনটা কতটা স্ট্রং আছিল, চলুন দেখা যাক ফোনটিতে কোনো ভাইব্রেশন আদৌ আছে কিনা। না, এই ফোনটিতে কিন্তু কোনো ধরনের ভাইব্রেশন পাচ্ছেন না। এইটা কোনো কথা, এত দামের ফোন ভাইব্রেশন থাকবে না ভাই। যাই হোক, ফোনটির জয়স্টিকের মাঝ বরাবর কিন্তু প্রেস করে ধরে রাখলেই টর্চটাও ইউজ করতে পারবেন। তারপর একটু ছোটোখাটো দেখাচ্ছি আমি, ছোট আলো পাবেন ফোনটি টর্চে। আর মূল আকর্ষণে যাওয়ার আগে বলেন চাচ্ছি, আপনি আমার চ্যানেল নতুন হলে এখনই একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। ফোনটিতে গ্রুপ কলে কথা বলতে পারবেন না, তবে 1000 ফোন বুক ক্যাপাসিটি থাকবে, সিমে 300, এবং ফোনটিতে কিন্তু মোট 1300 কন্ট্যাক্ট আপনি ধরাতে পারবেন। আর এই ফোনটির মেসেজ ক্যাপাসিটি যদি আমরা এখানে দেখি 100 মাত্র, এখানে কিছুটা একেবারে ভাই ধরাই দিছে। Miss call, dial call, receive call, GPRS এই সমস্ত অপশন থাকছে, ফাইল ম্যানেজার থাকছে ফোনটিতে। এখানে কিন্তু মিউজিক প্লেয়ারও আছে, অডিও লাভাররা শুনতে পারবেন। FM radio থাকবে ফোনটিতে, তবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে হেডফোন ইউজ করতে হবে। এই ফোনটিতে হেডফোন ইউজ করতে হবে FM শুনতে। সাউন্ড রেকর্ডার আছে, SD card ঢুকিয়ে নিতে হবে, মিউজিক প্লেয়ার এখানেও আছে। সেটিংসে ঢুকলে কিন্তু ব্যাটারি সেভার মুড আছে এখানে। আর প্রোফাইলে ঢুকলে কিন্তু সেই কাঙ্ক্ষিত রিংটোন। চলুন দেখা যাক যে এই ফোনটির রিংটোনের সাউন্ড কেমন ছিল। আমি আগেও জানিয়েছিলাম যেহেতু প্রাইস বেশি কিছু একটা আছে, যেটা ইতিমধ্যে কিন্তু রিংটোনে টের পেলেন ভাই, হিউজ পরিমাণের সাউন্ড পাবেন। যেমন বাসা বাড়িতে যদি আম্মারা খালারা থাকে, তারা অনেক সময় বাসার এক ঘরে ফোন থাকে আর এক ঘরে পাক করতে যায়, রিংটোন আলাপ পায় না। কিন্তু এই ধরনের কোনো প্যারা কিন্তু এই ফোনটি দিয়ে নিতে হচ্ছে না, একেবারে স্পষ্ট ফোন আসলে কিন্তু টের পাবে। যাই হোক, ফোনটিতে টাইম অ্যান্ড ডেট থাকবে, ল্যাঙ্গুয়েজ থাকবে, কিন্তু ফোনটিতে 8টা বাংলা, তেলুগু, হিন্দি, ইংলিশ, ফ্রান্স আরও অনেক ল্যাঙ্গুয়েজ ফোনটিতে আছে, ইউজ করতে পারবেন। ফন্ট কিন্তু এখান থেকে ছোট হাতের, বড় হাতের, তামিল এগুলোও কিন্তু করে নিতে পারবেন যতটা আপনার প্রয়োজন, যা বোঝেন। শর্টকাটস থাকবে ফোনটির ভিতরে কিন্তু এখানেও, এবং ডেডিকেটেড কিও থাকছে ফোনটির ভিতরে। তাছাড়া ডিসপ্লে সেটিংস থাকছে, একটা ওয়ালপেপার থাকছে, এখানে ব্রাইটনেস চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন এখান থেকে আপনার চোখ অনুযায়ী, সেক্ষেত্রে কিন্তু প্যারা নিতে হচ্ছে না। কল সেটিংসে ঢুকলে অ্যাডভান্স সেটিংস, এখানে ব্ল্যাক লিস্ট থাকবে, অটো কল রেকর্ড থাকবে, তবে হোয়াইট লিস্ট থাকছে না ফোনটিতে। এবং রিজেক্ট বাই SMS সহ এখানে কিন্তু আরও অ্যান্সার মুড অনেক ফিচার্স আছে, কানেক্টিভিটি আছে ফোনটির ভিতরে। আর রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু ফোনটি একটা রিসেট দিয়েও চালাতে পারবেন।
এই ফিচার ফোনটিতে এছাড়াও কিন্তু থাকবে ক্যালকুলেটর, ক্যালেন্ডার থাকবে ফোনটিতে, ব্লুটুথ থাকবে। তবে ব্লুটুথের রেঞ্জটা কিন্তু দুর্দান্ত। অ্যালার্ম থাকবে, একসাথে 5টা সেট করার সুবিধা। টর্চ এখান থেকে ইউজ করতে পারবেন আপনি। এখানে টর্চ কিন্তু চাইলে টাইমও দিয়ে রাখতে পারেন কতক্ষণ টর্চটা আপনার প্রয়োজন। এই অপশনটা কিন্তু সব ফোনে থাকে না। এবং ফোনটিতে কিন্তু গেমস থাকবে, তবে এই গেমসগুলো কিন্তু আপনাকে 3বার করে ফ্রিতে খেলতে দেবে, তারপর 10 টাকা করে কিনে কিন্তু এই গেমসটা খেলতে হবে। আর এই ছিল ফোনটির হাইলাইটেড ফিচার্স। এখন কথা হচ্ছে যে ফোনটির তো সব কিছু ঠিকঠাকই আছে, তাহলে মূল আকর্ষণ ফোনটির কলের সাউন্ড। একেবারেই প্রিমিয়াম একটা কলের সাউন্ড পাবেন। যারা হিউজ পরিমাণের কথা বলেন, ফোন যে গরম না হয় এমন ফোন খোঁজেন, তারা কিন্তু ফোনটি পছন্দের লিস্টে রাখবেন, কারণ ফোনটি সব কিছু অ্যাকুরেট পাবেন। বিশেষ করে নেটওয়ার্ক, কলের সাউন্ড, রিংটোন সব একুরেট পাবেন। ফোনটি দিয়ে টানা 6 ঘন্টা কথা বললেও কিন্তু ফোনটির ব্যাটারি ব্যাকআপ শেষ করতে পারবেন না, এবং ফোনটি আপনি হিউজ পরিমাণের কথা বললেও গরম হবে না। এই জিনিসটা কিন্তু আমাকে বেশ মুগ্ধ করেছে হিরো এই ফোনটিতে। এই ফোনটিতে কিন্তু আপনি নাইট গ্লো কিপ্যাড পাচ্ছেন, খুবই সুন্দরভাবে দেখতে পারবেন, একেবারে স্পষ্ট আলো কিন্তু এই ফোনটি দিয়ে দেখতে পারবেন, যেটা ইতিমধ্যে দেখছেন এক ঝলক। এবং ফোনটিতে কিন্তু অটো কল রেকর্ডিং সহ বাংলা, ইংলিশ, ইনস্ট্যান্ট টচ, 4 দিন ব্যাটারি ব্যাকআপ, এই সমস্ত ফিচার্সে থাকবে একেবারেই ভরপুর। সব মিলিয়ে এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন কোনো আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি নিপু আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।